এরা হচ্ছে আপনার বইয়ের প্রতি এনাদের আগ্রহ কম, কিনছে না, ছবি তুলতে আসছে।
আবারও একটি বইমেলা শেষ হয়ে গেল। সেই সাথে আজ আমি আপনাদের সাথে আছি বইমেলার শেষ দিনে।
ভিডিওর
প্রকাশক এবং লেখকদের ধারণা বা তাদের দাবি, এবছর বইমেলায় যথেষ্ট পরিমাণে মানুষ হয়েছে এবং জনসমাগম গত বছরের তুলনায় বেশি, কিন্তু মানুষ বই কিনতে আসছে না তারা ঘুরতে আসছে সে ব্যাপারে তারা কিছুটা সন্দেহহীন।
হ্যাঁ, ক্রেতার সংখ্যা ক্রেতার সংখ্যা খুবই কম,
যেমন মানুষ বই কিনতে আসছে না ঘুরতে আসছে, এটা কি আসলে একটা সাহিত্যিক মিলন মেলা না একটা বাণিজ্য মেলায় পরিণত হয়েছে, সে সম্পর্কেই আমি আজকে আপনাদের প্রকাশকদের মুখ থেকে জানার চেষ্টা করব যে আসলে এই বই মেলাটা ঠিক কতটুকু বইপ্রেমীদের জন্য হয়ে উঠেছে কিংবা কতটুকু বাণিজ্যে পরিণত হয়েছে।
ঘুরতে বেশি আসছে।
আমি এখন বর্তমানে আছি বইপত্র প্রকাশনে এবং এই বইপত্র প্রকাশনের একজন সেলার আছেন, আমি তাকে প্রশ্ন করব এই বছর বই মেলায় এই বছর আপনি কেমন দেখছেন, বই কেমন চলছে?
বই ক্রেতার সংখ্যা খুবই কম।
আমরা তো দেখতে পাচ্ছি অনেক মানুষ আছে, কিন্তু ক্রেতার সংখ্যা কম কেন?
এরা হচ্ছে আপনার বইয়ের প্রতি এনাদের আগ্রহ কম, কিনছে না, ছবি তুলতে আসছে।
মানে কিনছে না, ছবি তুলতে আসছে।
জি।
এবছর বইপত্র প্রকাশনীতে সব থেকে বেস্ট সেলিং বই কোনটা?
Brilliant love, medical fairy tale, এই বইটা আমাদের স্টলের বেস্ট সেলার বই।
আচ্ছা, এই বইটা কি সম্পর্কে?
এই বইটা হচ্ছে রোমান্টিক উপন্যাস।
বর্তমানে লেখকদের মধ্যে সব থেকে আগ্রহ কোথায়, রোমান্টিক উপন্যাসে না থ্রিলার উপন্যাসে?
না, থ্রিলারে বেশি আগ্রহ।
এই আপনাদের এই এই স্টলে সব থেকে বেস্ট সেলিং থ্রিলার বই কোনটা?
বেস্ট সেলিং থ্রিলার বই হচ্ছে আমি লেখক Bhattacharya, psycho thriller.
Psycho thriller.
জি
মানে আপনি বর্তমানে পাঠকদের মধ্যে সব থেকে বেশি আগ্রহ দেখছেন থ্রিলার বই নিয়ে।
জি জি।
আচ্ছা, এখন বর্তমানে যে পাঠকরা আসছেন তাদের কি কোনো দাবি আছে কিনা প্রকাশনার প্রতি,
তারা হচ্ছে থ্রিলার বই বেশি খুঁজছে। তো আমাদের
এবং বইয়ের প্রাইস নিয়ে কোনো কথা বলছে কিনা, যে প্রাইস কমানো উচিত বা বাড়ানো উচিত এমন কিছু বলছে কিনা?
আহ, না তেমন সবাই তো হচ্ছে চায় একটু প্রাইস কম হোক,
আচ্ছা, প্রাইসটা কেন কমানো যাচ্ছে না?
কারণ বইয়ের গুণগত মান অনেক ভালো, তো আমরা যেটা প্রাইস রাখা দরকার আমরা সেটাই রাখি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার নামটা জানা হলো না।
আমার নাম জাকিয়া সুলতানা।
জাকিয়া সুলতানা। দর্শক, যেমনটি শুনছিলেন যে এবছর বইমেলায় প্রচুর জনসমাগম হয়েছে, কিন্তু মানুষ সাহিত্যের প্রতি আবেগপ্রবণ না হয়ে সেলফি তোলার প্রতি বেশি আবেগপ্রবণ হচ্ছেন। তারা বই নিচ্ছেন এবং তারা বই নিয়ে একটি সেলফি তুলে ফেসবুকে পোস্ট করছেন। আদতে তারা ঠিক সাহিত্যের কতটুকু মজা বুঝেছেন সেটা আমারও বোধগম্য নয়। এখানেই শেষ করছি আজকের এই আয়োজন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুনুর রহমান।